আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের সাথে আমার খুব শখের একটি জিনিস শেয়ার করব, মানে আমার খুব পছন্দের একটি ভিডিও এটা হতে যাচ্ছে। কারণ আসলে সবার কোনো না কোনো জিনিসের খুব শখ থাকে, খুব পছন্দের জিনিস থাকে, মানে যতই থাকুক না কেন নতুন দেখলেই কিনতে ইচ্ছা করে। তো আমার এরকম একটা শখ, সেটা হচ্ছে মোবাইলের ব্যাক কভার কেনা। আমি প্রচুর মোবাইলের ব্যাক কভার কিনি এবং আমার এখনও মনে আছে যে আমি প্রায় সময় আমার হাজব্যান্ডের সাথে ঢাকা যেতাম বসুন্ধরাতে। ওর অফিসের কাজে যেত, তো আমিও সাথে যেতাম, যে শুধুমাত্র মোবাইলের ব্যাক কভার কেনার জন্য যেতাম। অনেকে আছে বিভিন্ন রকমের জামা কাপড় কসমেটিক কিনতে যায়, কিন্তু আমি কিনতে যেতাম ওর সাথে মোবাইলের ব্যাক কভার। তো এখন তো বাচ্চারা হওয়ার পর সেটা আর হয়ে ওঠে না, কারণ তাদেরকে নিয়ে তো যাওয়া সম্ভব হয় না। তো আমি হচ্ছে প্রায় অর্ডার দিই অনলাইনে, আর আমি এগুলো অর্ডার দিয়েছিলাম আলিতে। আমার আলি থেকে আসতে সময় লেগেছে প্রায় 35 দিনের মতো, মানে এক মাসের একটু বেশি লেগেছে। তবে আলহামদুলিল্লাহ প্রোডাক্টগুলো হাতে পেয়েছি। এবং সবথেকে মজার বিষয়টা হচ্ছে আমি এখান থেকে যখন বাংলাদেশ থেকে কিনতে যাচ্ছিলাম, আমার একটা কভার 1600 1700 এমন করে পড়ছিল। আর আমি আলি থেকে মাত্র 900 টাকাতে সব, মানে তিনটা কভার, না সরি, চারটা কিনেছি। আর এই তিনটা কভার, আর একটা কভার হচ্ছে আমার আসেনি, ও কয়েকদিনের মধ্যে হয়তো বা আমি হাতে পেয়ে যাব। আর এই তিনটা কভার আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। আর আমার এই কভারটা খুব পছন্দ, যেটা মানে একটু গ্লাস দেওয়া আছে। এই কভারটা আমি অনেক দিন থেকে চয়েস করে রেখেছিলাম। আর সবগুলো কভারই আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। আমি এখন এইটা বর্তমানে ইউজ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।